হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো ফিরে এসেছি আবার একটা নতুন ব্লগ video নিয়ে। তো জানতে হলে শেষটা দেখতে হবে, আর কাটলে কেন চলবে না, কারণ আমরা কোথায় যাচ্ছি সেটা হচ্ছে সারপ্রাইজ, তোমাদেরকে বলবো। তা খুব দূর জার্নি, পুরোটা তোমাদেরকে দেখতে হবে, তার জন্য সঙ্গে থাকতে হবে, দেখতে হবে। তো এখন দেখো কত কিছু ব্যাডিং পত্র গুছিয়েছি তোমাদেরকে, তো কতগুলো ব্যাডিং পত্র গোছানো হয়েছে। তো এখন রেডি হব, রেডি হয়ে তারপর বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন টাটা। ফাইনালি আমরা উঠে পড়েছি নাইট বাসে। তো আমরা কোথায় আছি সেটা হচ্ছে সারপ্রাইজ, তোমাদেরকে বলিনি, বলবো না, তোমরা যদি দেখো তাহলে তোমরা বুঝে যাবে। তো এখানে আমরা সবাই উঠে গেছি। তো দেখো এখানে মা আছে, আর দাঁড়াও সবাইকে দেখাচ্ছি। তো দেখো ওখানে ভাই আছে, ওইখানটাতে দেখো আমার বড় যার পা দেখা যাচ্ছে, আর ওখানে আমাদের পিঙ্কি বসে আছে, আর ওখানে আমার বড় জেঠি শাশুড়ি, জ্যাঠা শ্বশুর, আর আমাদের এখানে দেখো আমার সামনেটাতে আছে আমার বড় ভাসুর, মানে দাদা, বড় দাদা আর দাদা দুই ছেলে। তো এতজন আমরা যাচ্ছি। তো আজকে এই টাইমের মধ্যে কালকে সকালে পৌঁছাবো। তো কি কি করবো সেটা সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো টাটা।
তো এখানে অনেকটাই রাত হয়ে গেছে, আর ভালো লাগছে না, তো ভীষণ ঘুম পাচ্ছে। তো এখন ঘুমিয়ে নিই, আবার রাত্রে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখানে আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তো এখন যাব হোটেলে খেতে। তো চলো খাওয়ার টেবিলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো এখানে মানে আমার মানে বাড়ির যারা যারা এসেছি সবাই খেতে বসে গেছে। তো এখানে আমাদের জন্যে আমরা নিয়েছিলাম রুটি আর তরকা, আর আমার ভাসুরা দাদা ওরা সবাই খাচ্ছিলো ভাত। তো এখানে দেখো রুটি নিয়ে নিচ্ছি, তো খাওয়া স্টার্ট করে দিই চলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বেরিয়ে পড়বো। এরপর ঘুম থেকে উঠে সকালে দেখা হচ্ছে।
সো গুড মর্নিং সবাইকে। তো দেখো বাইরে কত সুন্দর সকাল হয়ে গেছে। তো এখন আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলে দিই। তো এখন আমরা যাচ্ছি শিলিগুড়ি, মানে মাটিগাড়া, শিলিগুড়ি মাটিগাড়া জায়গাটার নাম। সেটা হচ্ছে আমাদের পিঙ্কির মামার মেয়ের বিয়ে। তো তোমরা যদি ভিডিওগুলো সব দেখতে চাও তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো এখন আগে পৌঁছে নিই, নেমে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো বাইরে কত সুন্দর চা বাগান।
তো ফাইনালি এখানে চলে এসেছি। এসে দেখো আমার বড় যা আমাদের পিঙ্কি এসে সব বন্ধুদের সঙ্গে দেখা করে নিচ্ছে। তো চলো আমিও একটু ফ্রেশ হই।
গাইস দেখো এখানে এসে আমরা ফ্রেশ হয়ে এখন চা খেতে বসে গেছি। তো দেখো এখানে সব চা খাওয়া হচ্ছে, আর এখানে আমি বসে আছি। অনেকদিন পর মামা আমার সঙ্গে দেখা হয়েছে, বলে দাও হাই, বলো ও এখন বলার মোটে নেই, অনেকদিন পর দেখছি না তাই চিনতে পারছি না।
হাই।
আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মেহেন্দির সঙ্গে। টাটা। এখানে দেখো মেহেন্দি রিহার্সাল চলছে আর বিয়ে।
আমার বড় যা কান্না করছে, দেখাও দেখাও একটু দেখাও, দেখো কান্না করছে, তোমরা দেখেছো রিয়েল কান্না? দেখো ফেক না, রিয়েল। তোমরা তো দেখলে ওখানে রিহার্সাল হচ্ছিল, তো এরপর তোমাদের সঙ্গে দেখা হবে অনুষ্ঠান যখন শুরু হবে তখন। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখন টাটা।